দেশে আবারও নতুন করে আলোচনায় ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির বিষয়টি। আজকে আমরা আলোচনা করব জুলাইয়ের গণহত্যা দায়ে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি হয়েছে কিনা তা নিয়ে। আর এই বিষয়টি নতুন করে আলোচনার তুঙ্গে। নির্বিচারে গণহত্যা ছাড়াও ফৌজদারি কোনো অপরাধ করে অন্য কোনো দেশে আশ্রয় কিংবা লুকিয়ে থাকলে তখন অভিযুক্ত সেই ব্যক্তিকে দেশে ফিরিয়ে আনার জন্য সহায়তা চাওয়া হয় ইন্টারপোলের কাছে। পুলিশ না হয়েও আন্তর্জাতিক যে কোনো দেশের পুলিশকে সহায়তা করে থাকে এই সংস্থাটি। তবে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের কাছে যে মামলা করা হয়েছে, ইন্টারপোলের কাছ থেকে এখন পর্যন্ত কোনো ফলাফল পাওয়া যায়নি। সেটি এখন পর্যন্ত প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। এই ছিল ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির সবশেষ আপডেট।